নমস্কার। আজ একটি ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসতে চলেছি। ভিডিওটি আপনাদের জীবনে কাজে লাগবে, আমার নিজের জীবনে লেগেছে, আমার নিজের জীবনে আমি উপকৃত হয়েছি। কিন্তু ভিডিওটি যে বিষয়বস্তু ভিডিওটি যে বিষয়বস্তু সেটি আমার তৈরি নয়। আমি প্রথমেই বলে রাখি, আজ আমাদের জ্যোতিষ জগতে তিনি আর নাই। এটার আবিষ্কর আবিষ্কারকর্তা, আবিষ্কারক যিনি, তিনি আমাদেরকে ছেড়ে, এই জ্যোতিষ জগৎ ছেড়ে কিছুদিন হলো ঈশ্বর প্রাপ্তি হয়েছেন। আমি সবসময় ওনাকে যেখানেই আমি দেখতে পেতাম বা যখনই কোনো রকমভাবে যোগাযোগ হতো, আমি পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। ভদ্রলোকের মধ্যে জ্ঞান ছিল। প্রথম জীবনে সরকারি চাকরি করেছে, দ্বিতীয় জীবনে জ্যোতিষকে ভালোবেসে জ্যোতিষের জন্য কিছু দিয়ে গেছেন এবং সাকসেস পায়নি, কোনো কারণে পায়নি, জ্যোতিষে পায়নি। আমারও কিছু না কিছু নাম ডাক হয়েছে, ওনার হয়তো সেটাও ছিল কিনা জানি না, বড় সফলতা পায়নি। নামটি আপনারা অনেকেই জানেন, আমার গুরুস্থানীয় ব্যক্তি। এটি ওনারই আবিষ্কার, ওনারই আবিষ্কারও উনিই করেছিলেন। ওনার নাম শ্রী লাবণ্য চক্রবর্তী মহাশয়। যাই হোক, আজ উনি একটি সময় আমাকে দেখা হতে এটি এই বিষয়টি আমাকে দিয়েছিল। আমার ইউটিউবের বা ফেসবুকের আমার এই প্রসার দেখে উনি বলেছিলেন, তুমি যদি পারো আমার এই বিষয়টি অন্তত সোশ্যাল মিডিয়াতে সকলের জন্য তুলে ধর। আজ দেখতে দেখতে অনেক দিন হয়ে গেছে, আমারও সময় বিশেষে বা সেইভাবে করে উঠতে পারি না। আজ বাধ্য হলাম তার প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে এই ভিডিও আমি প্রকাশ করছি। উনি ওনার কথা অনুসারে শুভ ফল প্রাপ্তি তো আমাদের জন্ম ছকেতে সমস্ত কিছু বলা থাকে, বা অশুভ ফল প্রাপ্তিটাও জন্মছকে থাকে, সেই অনুসারে প্রাপ্তি হয়। কিন্তু কিছু আমরা যদি আমাদের জীবনযাত্রার মধ্যে কিছু ভাবে আমাদের জীবনযাত্রায় কোনো কিছুকে আনতে পারি, কিছু না কিছুভাবে পরিবর্তন বা প্রভাব বিস্তার করে। তা উনি একটা জিনিস যে আবিষ্কার, সেইটা আজ তুলে ধরছি। রবিবার দিন যাদের জন্ম, রবিবার দিন যাদের জন্ম তারা একটি পদ্ম চিহ্ন, পদ্ম ফুলের যে ছবিটি হয়, আপনার আপনি ট্যাটু করতে পারেন, আপনার মানি পার্সে রাখতে পারেন, আপনার বাড়িতে এই চিত্র বা ছবি আপনার বাড়ির দেয়ালে টাঙিয়ে রাখতে পারেন। সুপ্রভাব আসবেই আসবে, আসবেই। আমি নিজের জীবন দিয়ে দেখেছি, আমার জীবনে আমি প্রাপ্তি পেয়েছি, তবেই আমি একজনের কে গুরু বলে মেনে নিয়েছি এবং ওটাকে আমি এখনও ফলো করি। আমার আমার ক্যামেরার মধ্যে, মানে আমার মোবাইলের মধ্যে, চলন্ত ক্যামেরার মধ্যে এখনও সেই চিত্রটি আছে, আমি দেখাবো ভিডিওর মধ্যে। যাই হোক, এবারে আসি সোমবার। সোমবারে যেসব জাতক বা জাতিকাদের জন্ম, তারা ঠিক একই পর্যায়ে একটি ট্যাটু করতে পারেন বা মানি পার্সে রাখতে পারেন বা বাড়িতে আপনার দেয়ালে টাঙিয়ে রাখতে পারেন। উদীয়মান সূর্য, নতুন সূর্যের যে প্রভাতে যে সূর্য উদয় হয়, এই সূর্য উদয়ের যে ছবিটা, আপনি ওই ছবি আপনার বাড়ির দেয়ালে রাখুন, আপনার মানি পার্সে রাখুন এবং আপনার শরীরের মধ্যেও অঙ্কন করে রাখতে পারেন, শুভ ফল প্রাপ্তি হবেই। এবার আসি মঙ্গলবার। মঙ্গলবারে যাদের জন্ম, তারা ঠিক একইভাবে আপনার শরীরের মধ্যে অঙ্কন করে, এখনকার দিনে বলে ট্যাটু, ট্যাটু করতে পারেন। বিভিন্ন ট্যাটু তো করছেন, এগুলো করে দেখুন না সাকসেস পান কিনা। আপনার শরীরের মধ্যে, আপনার বাড়ির দেওয়ালে এবং মানি পার্সে বা মোবাইলের কভারের মধ্যে মঙ্গলবার জন্ম জাতক বা জাতিকা ত্রিশূল চিহ্ন, একটি ত্রিশূল চিহ্ন আপনাদের জীবনযাত্রার মধ্যে ছবিটিকে রাখুন। কি প্রভাব হয় তিন চার মাস পরে আমাকে জানাতে পারেন, ডিএম করেও জানাতে পারেন, ফোন করেও বলতে পারেন, গালাগালও দিতে পারেন, আমি হজম করতে পারি। কিন্তু প্রাপ্তি যদি হয় মিষ্টিটি খাওয়াতে হবে। আমি মিষ্টি খাই না, চানাচুর পাঠাবে। বুধবার যাদের জন্ম, বুধবার যেসব জাতক বা জাতিকাদের জন্ম, তাদেরও ঠিক এই একইভাবে ট্যাটু করতে পারেন, মানি পার্সে চিত্র রাখতে পারেন, মোবাইলের কভারে চিত্র রাখতে পারেন, বাড়ির দেয়ালে টাঙিয়ে রাখতে পারেন। যে চিত্রটি, সেটা হলো স্বস্তিক চিহ্ন। স্বস্তিক চিহ্ন আপনার বাড়ির দেওয়ালে টাঙিয়ে রাখতে পারে।
আপনি শুভ ফল প্রাপ্তি হবেই হবেই হবেই, না হলে আমাকে বলবেন। বৃহস্পতিবার জন্ম আপনার যেসব জাতক বা জাতিকা আছে, ঠিক একই প্রকার যে চিত্র কি আপনাদের জীবনযাত্রার মানকে কিছু হলেও সংশোধন করবে, সেই চিত্রটি হলো খড়গ চিহ্ন। মানে মায়ের হাতে যে খড়গটি থাকে না, আমরা কাপ্তান বলি অনেকে, এই খড়গের চিহ্ন আপনি আপনার শরীরে অঙ্কন করতে পারেন, গলায় লকেট করে পরতে পারেন, মানি পার্সে রাখতে পারেন, মোবাইলের কভারে রাখতে পারেন বা বাড়ির মধ্যে একটি চিত্র রাখতে পারেন দেয়ালে টাগিয়ে। সুপ্রভাব লক্ষ্য করবেনই করবেন, করবেনই। উমানন্দ শাস্ত্রীর কথা নয়, এটি আমার আবিষ্কার নয়, কিন্তু আমি জীবন দিয়ে আমার জীবনযাত্রায় এই মানটা আমি লক্ষ্য করেছি বলে, বলতে পারেন এক প্রকার রিসার্চ করেছি বলে তবেই বলছি। আপনারা করুন, দেখবেন পাবেন, ফল প্রাপ্তি হবেই হবে। শুক্রবারে যাদের জন্ম, আমি একটু আগে বলছিলাম না যে আমি বলবো, আমি দেখাবো যে আমি এই যে বলছি না আমি সাকসেস পেয়েছি কি না, আমি সাকসেস পেয়েছি তবেই আপনাদেরকে বলছি। আমাদের বাড়ির, আমার বাড়ির সকলেরই প্রায় এইভাবে রাখা আছে। শুক্রবারে যাদের জন্ম, ওম চিহ্নটি, ওম চিহ্নটি এই দেখুন ঠিক আমার মোবাইলের কভারের পিছনে রাখা আছে। মানে আমার জন্ম আজকে থেকে আপনারা জেনে গেলেন, আমার জন্ম শুক্রবার। এই ওম চিহ্নটি আপনারা এইভাবেও রাখতে পারেন, আপনার বাড়ির দেয়ালে চিত্রটি অঙ্কন করে বা টাঙিয়ে রাখতে পারেন, বা আপনার মানি পার্সে রাখতে পারেন, আপনার হাতের মধ্যে ট্যাটু করতে পারেন, ওমের লকেট করে ধারণ করতে পারেন। সুফল প্রাপ্তি হবেই হবে, হবেই, কথা দিচ্ছি। শনিবার যাদের জন্ম, যেসব জাতক বা জাতিকা শনিবার যাদের জন্ম, তারা ঠিক একই রকমভাবে আপনার শরীরে অঙ্কন করুন বা ট্যাটু, আপনার শরীরে ট্যাটু করুন, আপনার দেয়ালে চিত্র অঙ্কন করে ঝুলিয়ে রাখতে পারেন, আপনার মোবাইলের কভারে রাখতে পারেন, আপনার মানি পার্সে ছবিটি রাখতে পারেন। শঙ্খ চিহ্ন, যে শঙ্খ আমাদের শুভ অনুষ্ঠানে প্রথমেই ধ্বনিত হয়, শনিবারে জন্ম জাতক জাতিকা শঙ্খ চিহ্ন আপনাদের জীবনযাত্রার মধ্যে রাখুন, এটিকে করুন। আমার গুরু সমতুল্য ব্যক্তির আবিষ্কার, যিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তার আবিষ্কারকে আজকে আমি আপনাদের সামনে প্রচার করলাম। সকলে ভালো থাকবে। কি রেজাল্ট হলো তিন চার মাস পরে আমাকে জানাবে।